অনেকেই চায় বাংলাদেশে ইসলামিক শাসন প্রতিষ্ঠিত হোক। কেউ মিজানুর রহমান আজহারীকে প্রধানমন্ত্রী হিসেবে চায়, কেউ আবার শেখ আহমদুল্লাহকে প্রধানমন্ত্রী বানাতে চায়। কারো কারো মাথায় আবার রয়েছে অন্য কাউকে প্রধানমন্ত্রী দেখার ইচ্ছা। কে প্রধানমন্ত্রী হবে, কে রাষ্ট্রপতি হবে, সেসব তো ঠিক আছে, শরিয়া আইন কায়েম করতে পারলে সে সব ঠিক করা যাবে। প্রথমে আমরা জেনে আসি ইসলামী শাসন ব্যবস্থায় দেশ কিভাবে চলবে, ইসলামী আইন কেমন হবে। তো চলুন শুরু করা যাক। বাংলাদেশ যদি ইসলামিক শাসনের অধীনে পরিচালিত হয়, তাহলে দেশের আইন, নিয়মাবলী এবং শাস্তির ব্যবস্থা শরিয়া আইন অনুযায়ী নির্ধারিত হবে। শরিয়া আইনের মূল ভিত্তি হল কুরআন, হাদিস, ইজমা এবং কিয়াস। আমরা কিছু প্রধান আইন এবং শাস্তিগুলো সম্পর্কে জেনে আসি। শরিয়া আইনের অধীনে বাংলাদেশের আইন ও শাসন ব্যবস্থা। আল্লাহর প্রতি বিশ্বাস। ইসলামী শাসনের মূল ভিত্তি আল্লাহর প্রতি বিশ্বাস। সকল কর্ম আল্লাহর ইচ্ছার সাথে সামঞ্জস্য রেখে করতে হবে। নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া প্রত্যেক মুসলমানের জন্য ফরজ। নামাজ না পড়া গুরুতর অপরাধ হিসেবে গণ্য হয়। রোজা। রমজান মাসে সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত রোজা রাখা ফরজ। বিনা কারণে রোজা ভঙ্গ করা মহাপাপ। শরিয়া আইনের মূলনীতি। হদুদ শাস্তি। কিছু নির্দিষ্ট অপরাধের জন্য কুরআন ও হাদিসে নির্দিষ্ট শাস্তি রয়েছে। চুরি, শাস্তি হলো হাত কাটা। ব্যভিচার, অবিবাহিতদের জন্য একশোটি বেত্রাঘাত এবং বিবাহিতদের জন্য পাথর ছুঁড়ে মৃত্যুদণ্ড। মিথ্যা অভিযোগ, ব্যভিচারে মিথ্যা অভিযোগের জন্য আশিটি বেত্রাঘাত। মদ্যপান, এর জন্য আশিটি বেত্রাঘাত। ধর্মত্যাগ, এর শাস্তি হলো মৃত্যুদণ্ড। কিসাস, এটি চোখের বদলে চোখ নীতির উপর ভিত্তি করে শাস্তি প্রদান করে। খুন, নিহতের পরিবার হত্যাকারীর মৃত্যুদণ্ড, রক্তের অর্থ গ্রহণ অথবা অপরাধীকে ক্ষমা করতে পারে। ধর্মনিন্দা, আল্লাহ বা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বিরুদ্ধে অবমাননাকর বক্তব্যের শাস্তি হল মৃত্যুদণ্ড। ঘুষ বা দুর্নীতি, এগুলো কঠোরভাবে নিষিদ্ধ। শাস্তি হিসেবে গুরুতর আর্থিক জরিমানা বা কারাদণ্ড।
সুদের নিষেধাজ্ঞা। সুদ গ্রহণ করা হারাম। অর্থনৈতিক লেনদেন সুদমুক্ত হতে হবে। চুক্তি। সমস্ত ব্যবসায়িক লেনদেন স্পষ্ট এবং সম্মতিপূর্ণ হতে হবে। প্রতারণা বা ধোঁকা শাস্তিযোগ্য অপরাধ। বিয়ে। বিয়ে ইসলামী আইন অনুযায়ী একটি চুক্তি। পলিগ্যামি অনুমোদিত, তবে স্ত্রীর প্রতি সমান আচরণ করতে হবে। পুরুষ তিনবার তালাক উচ্চারণ করে স্ত্রীকে তালাক দিতে পারে। উত্তরাধিকার। কুরআনের নির্দিষ্ট নিয়ম অনুযায়ী সম্পত্তি বন্টন করা হয়, যেখানে পুরুষ উত্তরাধিকারীরা সাধারণত নারীদের থেকে দ্বিগুণ অংশ পায়। শালীনতা। নারীদের শালীনভাবে পোশাক পরতে হবে। মুখ এবং হাত ব্যতীত শরীর ঢেকে রাখতে হবে। শালীনতা লঙ্ঘন করলে শাস্তি হবে। জুয়া নিষিদ্ধ। সকল ধরনের জুয়া হারাম। লঙ্ঘন করলে আর্থিক জরিমানা বা শাস্তি হতে পারে। পিতামাতার প্রতি অসম্মান। পিতামাতার প্রতি অসম্মান গুরুতর অপরাধ। অবাধ্য সন্তানদের শাস্তি হতে পারে। সমকামিতার শাস্তি। শাস্তির মধ্যে বেত্রাঘাত, কারাদণ্ড অথবা মৃত্যুদণ্ড। বাক স্বাধীনতা। বাক স্বাধীনতা মূল্যবান, তবে ধর্ম বা নবীকে অপমান করলে মৃত্যুদণ্ড হতে পারে। সার্বজনীন শালীনতা। প্রকাশ্যে অশালীন আচরণ, যেমন প্রকাশ্যে ভালোবাসার প্রদর্শন বা অনুপযুক্ত পোশাক, মারাত্মক শাস্তিযোগ্য। বাংলাদেশ যদি শরিয়া আইনের অধীনে চলে, তাহলে অনেক নেতিবাচক প্রভাব পড়বে, যা দেশের সমাজ, সংস্কৃতি এবং অন্যান্য ধর্মের মানুষের জন্য ক্ষতিকর হবে। শাস্তির কঠোরতা। শরিয়া আইনে চুক্তির জন্য হাত কাটা, ব্যভিচারের জন্য পাথর নিক্ষেপে মৃত্যুদণ্ড এবং মদ্যপানের জন্য বেত্রাঘাতের মতো কঠোর শাস্তি রয়েছে। এই ধরনের শাস্তির প্রচলন দেশের সামাজিক কাঠামোতে অস্থিরতা সৃষ্টি করতে পারে এবং মানবাধিকার লঙ্ঘনের ক্ষেত্রে আন্তর্জাতিক চাপের সম্মুখীন হতে পারে। ধর্মীয় সংখ্যালঘুদের উপর প্রভাব। শরিয়া আইন অনুযায়ী হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং অন্যান্য ধর্মের মানুষদের ধর্মীয় স্বাধীনতা ব্যাপকভাবে সীমিত হবে। তাদের ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করা কঠিন হয়ে উঠবে। শরিয়া আইনের অধীনে অমুসলিমদের ওপর মুসলিমদের অধিকার থাকবে, যা বৈষম্যের সৃষ্টি করতে পারে এবং সামাজিক অসন্তোষ বাড়িয়ে দেবে। নারীর অধিকার। শরিয়া আইনের অধীনে নারীর অধিকার ব্যাপকভাবে সংকুচিত হবে। শিক্ষা, কাজের সুযোগ এবং সামাজিক স্বাধীনতা সব ক্ষেত্রে নারীরা পুরুষদের থেকে পিছিয়ে পড়বে। শরিয়া আইন অনুযায়ী নারীদের জন্য কঠোর পোশাক এবং বাড়ির বাইরে চলাচলে কঠোর নিয়ন্ত্রণ আরোপ করা হবে। নারী পুরুষের সমান অধিকার ভঙ্গ করা হবে, যা দেশের প্রগতিশীলতা ও সামাজিক উন্নয়নের পথে বাধা সৃষ্টি করবে। বাকস্বাধীনতা এবং শিল্পের ওপর বিধিনিষেধ।
শরিয়া আইনের প্রয়োগ করা হলে মানুষের বাক স্বাধীনতা এবং শিল্প সংস্কৃতির ওপর কঠোর নিয়ন্ত্রণ আরোপ করা হতে পারে। ধর্মের বিরুদ্ধে বা ইসলামের বিরুদ্ধে যে কোনো ধরনের সমালোচনা অপরাধ হিসেবে গণ্য হবে। এতে মুক্ত চিন্তা, সৃজনশীলতা এবং সাংবাদিকতা কঠিন হয়ে উঠবে। সাহিত্য, সঙ্গীত, নাটক এবং চলচ্চিত্রের মতো শিল্প মাধ্যমেও বিকাশের বাধা সৃষ্টি হবে। ধর্মান্তরের ওপর নিষেধাজ্ঞা। শরিয়া আইনের অধীনে ধর্মান্তরিত হওয়া অপরাধ হিসেবে গণ্য হবে। যদি কোনো মুসলমান ব্যক্তি অন্য ধর্ম গ্রহণ করে, তবে তার জন্য মৃত্যুদণ্ডের মতো শাস্তি হতে পারে। এটি ধর্মীয় স্বাধীনতার চরম লঙ্ঘন এবং সামাজিক বিভাজনের সৃষ্টি করবে। সাংস্কৃতিক বৈচিত্র্যের সংকট। বাংলাদেশের সমৃদ্ধ সংস্কৃতি বিভিন্ন ধর্ম, ঐতিহ্য এবং সামাজিক প্রথার উপর ভিত্তি করে গড়ে উঠেছে। শরিয়া আইন এই বৈচিত্র্যকে ধ্বংস করে দিতে পারে, কারণ শরিয়া আইনের অধীনে ইসলামিক সংস্কৃতি এবং প্রথাগুলি প্রাধান্য পাবে। ফলে অন্যান্য ধর্মীয় সাংস্কৃতিক চর্চা সংকুচিত হবে, যা দেশের সাংস্কৃতিক ঐক্যের ওপর নেতিবাচক প্রভাব ফেলবে। ইসলামিক শাসন অথবা অন্য কোনো ধর্ম অনুসারে দেশ পরিচালনা হবে স্বাধীনতা বিরোধী। শুধু আমাদের দেশের না, সাথে সাথে আমাদের স্বাধীনতাও হরণ করা হবে। যদি কোনো শাসন ব্যবস্থা আমাকে ভাবতে বাধা দেয়, উন্নতি করতে বাধা দেয়, তবে সেই শাসন ব্যবস্থা কিভাবে আমার জন্য উপকারী হবে? সেটি শুধুই ক্ষতিকর, ক্ষতিকর ছাড়া আর কিছুই না। আমার কথা হয়তো বা অনেকেরই ভালো লাগবে না, তবে সত্য তো সত্যই। প্রকৃত সত্য কি বলে? বলে এই পৃথিবীর কোনো ধর্মই সত্য হওয়ার কোনো প্রমাণ নেই। সকল ধর্মই কল্পনার একটি বই। এটা আপনি মানেন বা না মানেন, ধর্ম শুধু ওই সময়ের মানুষের চিন্তা ছিল, তারা যেভাবে ভাবতো সেটির একটি প্রতিফলন ছিল। আপনার ধর্মের সত্যতাই তো নেই, তবে আপনি কিভাবে একটি দেশকে ধর্ম অনুসারে চালাতে চান? বাংলাদেশের শরিয়া আইন প্রণয়ন করা হলে এটি দেশের ধর্মীয় সংখ্যালঘু, নারী, সংস্কৃতি এবং সামাজিক অবকাঠামোর উপর ব্যাপক নেতিবাচক প্রভাব ফেলবে। এটি দেশের প্রগতিশীলতা, সামাজিক সংহতি এবং আন্তর্জাতিক সম্পর্কের উপরও ক্ষতিকর প্রভাব ফেলবে। শরিয়া আইনের কঠোরতা এবং বৈষম্য দেশের অভ্যন্তরে অস্থিরতা এবং বৈষম্যের জন্ম দেবে, যা দেশের জন্য দীর্ঘমেয়াদে ক্ষতিকর হবে। অনেক ক্ষতিকর হবে পনেরোশো বছর আগের শাসন ব্যবস্থা বাংলাদেশে কায়েম করা।